আসসালামু আলাইকুম। আজকে ঈশ্বরের ধারণা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে বলে রাখছি, যারা অনেক বোঝেন তারা দূরে থাকবেন, আর যারা বেশি বোঝেন, যাদের জ্ঞানের পরিধি তারা নিজেরাও জানে না তাদের জ্ঞানের পরিধি কতটুকু, তারা আমার ভিডিওটা অ্যাভয়েড করে যান। যাদের জানার আগ্রহ আছে তারাই শুধু আমার ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওর মূল বিষয়বস্তু হলো ঈশ্বরের ধারণা। আমাকে যে সৃষ্টি করছে তিনি কে, তার ধারণা। এটা কোথা থেকে ধারণাগুলো নিব? কোরআন, এরপরে আমরা যেহেতু ভারতবর্ষের মানুষ, হিন্দু ভাইরা আছে, তাদের ধর্মগ্রন্থ থেকে নেব। কিছু বৌদ্ধ আছে, বৌদ্ধ ভাইদের ধর্মগ্রন্থ থেকে নেব এবং বাইবেল বাইবেল থেকে নেব। তো আসুন শুরু করি কোরআন থেকে, কারণ কোরআন হলো আরেকটা অর্থ, কোরআনের আরেকটা অর্থ যার নাম হলো ফোরকান। ফোরকান এর অর্থ হলো মাপকাঠি। তো কোরআন মূলত মাপকাঠি করে দেয় অন্য অন্য ধর্মের যা আছে। কোরআন এ কোরআনে Allah তাআলা যেহেতু লেটেস্ট এবং লাস্ট ভার্সন দিছে, সেহেতু এটা পরিপূর্ণভাবে দেওয়া হয়েছে এবং Allah তাআলা ওয়াদা করছে যে আমি কোরআন নাজিল করছি এবং আমি এর হেফাজতকারী। এটা আমি কোরআন নাজিল করছি, আমি এটার হেফাজত করি। এটা হলো সূরা হিজা, সূরা হিজার অধ্যায় পনেরো আয়াত নয় এটা বলা হয়েছে। তো মূল বিষয়বস্তুটা হলো Allah তাআলা কে, তাকে চেনার উপায় কি। তো Allah তাআলা কে, এ প্রশ্ন আমাদের মনে যেরকম প্রশ্ন জাগে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তৎকালীন সময়ে মানুষদের প্রশ্ন জাগত যে Allah কে, তার জন্ম পরিচয় কি, তিনি কে? ইহুদিদের ভিতরেও মুসা আলাইহিস সালামরেও প্রশ্ন করা হয়েছিল যে তোমার ঈশ্বরকে আমরা দেখতে চাই। ইভেন কালোর প্রবর্তনে প্রত্যেকটা জাতি ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছে। তো ঈশ্বরই ঈশ্বরকে নিজে চিনাই দিয়েছে আল কোরআনে তার বন্ধুর মাধ্যমে। সেটা হলো সূরা একশো বারো, এটা মাক্কি সূরা। এটা হলো সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন Allah একক। আল্লাহুস সামাদ, তিনি কেউ মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কাহারও জন্ম তিনি নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই না। এখন আমরা আসি, সূর্যকে যদি কেউ Allah মানে, আমরা এই সূরার সাথে মিলাই নেই, মিলাই দেখি। যদি সূর্যকে সৃষ্টিকর্তা ধরি ধরি তাহলে সূর্য দেখি এই সূত্রে কি বলে, Allah যে সূরা দেশে এই সূত্র আমরা অ্যাপ্লাই করে দেখি। কুল হুয়াল্লাহু আহাদ, বলো Allah একক। আমরা জানি সূর্য একটা নক্ষত্র এবং এরকম অসংখ্য নক্ষত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে। তার মানে সূর্য কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। আমরা যারা গাছের পূজা করি, গাছ একটা না, অনেক গাছ আছে। আমরা যারা পাথরের পূজা করি, অসংখ্য পাথর আছে। আমরা যারা অন্য অন্য আসবাবপত্রের পূজা করি, তারা তো নিজেই নড়তে পারে না। Allah তাআলার এই সূরা ইখলাসের সাথে সামঞ্জস্যপূর্ণ না। Allah তাআলা নিজেকে পরিচয় করাই দিচ্ছে যে তিনি Allah একক, অর্থাৎ Allah এক, তার কোনো মুখাপেক্ষী নাই, তার সমকক্ষ কেউই না, এবং কাউরে তিনি জন্ম দেন নাই এবং কাহারও জন্ম তিনি নন। এখন আসি আমাদের সাধারণত হিন্দু ভাইদের বেদ গ্রন্থটাই পরিশুদ্ধ এবং Allah তাআলা বলছে, আমি অসংখ্য নবী রাসূল প্রেরণ করছি এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য। পৃথিবীর অন্যান্য নবী এবং অন্যান্য নবীর জাতিগুলার যে বই দেওয়া হয়েছে সেই বইগুলা পরিবর্তন হয়েছে, সেই বইগুলা পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝা যায় হলো সূরা বাকারা খুললে, যে আজ আমি কোরআনকে পরিপূর্ণ করলাম এবং কোরআন কোরআনের হেফাজত করে আমি নিজেই। তার মানে হলো এতদিন দিন পরিপূর্ণ ছিল না, কোরআন পরিপূর্ণ ছিল না এবং তার তার হেফাজত হেফাজতেরও প্রবলেম ছিল। তার মানে কি Allah তাআলা এখানে বলছেন একমাত্র ধর্ম বা জীবদর্শন, ধর্মটা মূলত জীবন দর্শন, অর্থাৎ একটা মানুষ কিভাবে চলবে সেটার সঠিক দিক নির্দেশনা, এটাই হলো ধর্ম। তো একমাত্র ধর্ম যেটা Allah তাআলা গ্রহণযোগ্য সেটা হলো Allah তাআলার কাছে আত্মসমর্পণ করা। এটা হলো বেসিক কথা, এটাই হলো দিকদর্শন এবং এটাই নবী রাসূল মানে পৃথিবীর যত নবী রাসূল শুনি, অলিয়া উলিয়া শুনি, পৃথিবীর প্রত্যেকটা ধর্মের বেসিক এটাই যে আত্মসমর্পণ করা, কার সাথে, কার সামনে, যে যিনি সৃষ্টি করছেন তার সামনে। তো আমি যে কথায় ছিলাম সেটা হলো বেদ গ্রন্থ। হিন্দু ভাইদের প্রধান গ্রন্থ হলো বেদ গ্রন্থ। তো বেদ গ্রন্থ এটা মূলত আর্যদের কাছ থেকে পাওয়া। আর্যরা বর্তমানে ইরানে বসবাস করে, ওখানেই আর্যরা। ইরানিরা এখন শিয়া হয়ে গেছে, শিয়া মুসলিম। আর ইরানিদের কাছে ভারতবর্ষের মানুষ সনাতন ধর্ম পাইছে। এখন সনাতন ধর্মকে আঁকড়ে ধরে রাখছে হলো ভারতবর্ষের মানুষ। তো বেদ গ্রন্থ যেটা, এটা ঈশ্বরের ধারণা আমরা দেখি।
যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিনে বলা হয়েছে, স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই, তিনি কাউরে জন্ম দেন নাই এবং তাহারও কাহারও জন্ম তিনি নন। এটা আছে যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন। এছাড়াও আছে যজুর্বেদে অধ্যায় হলো চল্লিশ অনুচ্ছেদ আট এবং নয়, সৃষ্টিকর্তা নিরাকার এবং পবিত্র তারা যারা অন্ধকারে পতিত হয় না। কারা পবিত্র? যারা সূর্যের বা প্রকৃতির পূজা করে না এবং মানুষের তৈরি মূর্তির পূজা করে না। এটা বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ আট এবং নয়। এরপরে আমরা আসি আমাদের আল কোরআনে সূরা আনামে বলা হয়েছে যে একশো তিন নম্বর আয়াত, যে তিনি কোনো দৃষ্টিশক্তির অধীনে নন, বরঞ্চ সকল দৃষ্টিশক্তির অধীনই হলো তিনি। অর্থাৎ তিনি সবাইকে দেখেন, তাহারে কেউই দেখে না। সেম কথা বলা হয়েছে শ্বেতাশ্বেত উপনিষদ চ্যাপ্টার চার অনুচ্ছেদ হলো দু বিশে। তো আমাদের সনাতনী ধর্মদের ধর্ম যারা আছেন সেম কথাই বলা হয়েছে এবং আল কোরআনেও সেম কথা বলা হয়েছে। এরপরেও শ্বেতা উপনিষদে বলা হয়েছে সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেননি, কাহারও জন্ম তিনি নন। এরপরে চান্দগিয়া উপনিষদে বলা হয়েছে যে স্রষ্টা হচ্ছেন একজন এবং তিনি অদ্বিতীয়। এটা আছে চ্যাপ্টার ছয় সেক্টর দুই ভলিউম এক। তো আমাদের হিন্দু ভাইরা যারা এই প্রতিমূর্তির কাছে যায় বা প্রতিমূর্তি প্রতিমূর্তির সামনে যায়, তারা একটু আমাদের এই বা আপনাদের এই বইগুলা খুলে দেখবেন। যজুর্বেদ আছে, এরপরে অর্থবেদ আছে, অথর্ববেদ। অথর্ববেদে বলা হয়েছে আপনার বিশ নং অনুচ্ছেদ অধ্যায় আটান্ন অনুচ্ছেদ তিনে সৃষ্টিকর্তা মহান এবং এক, জ্ঞানীরা এক সৃষ্টিকর্তাকে অনেক নামে ডাকেন। তো এই যে যে সৃষ্টিকর্তা একের ধারণা, এটা বেসিক যে ভগবান, এই ভগবানটা কিন্তু বেসিক এবং তিনি একক। তো এরপরে আমরা আসি আমাদের আগের, মানে দুই প্রজন্ম আগে ইহুদিরা আসছে, ইহুদিদের ইহুদিদের আগের পরের প্রজন্ম বাইবেলে, অর্থাৎ খ্রিস্টানরা। তো খ্রিস্টানরা বলেন যে জিসাইয়ান হলো ঈশ্বর। এখন তাদের বাইবেল গ্রন্থে কি লেখা আছে আমরা একটু দেখি। বাইবেল গ্রন্থে লেখা লেখা আছে গসপেল অফ জন তিন নং অধ্যায়ের অনুচ্ছেদ ষোলোতে লেখা আছে, ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন যে একমাত্র পুরুষ যত সন্তানকে দিয়ে দিলেন, তোমাদের কেউ যদি তাকে বিশ্বাস করে তাহলে তার মৃত্যু হবে চিরস্থায়ী এবং জীবন চিরজীবন্ত। অর্থাৎ বলা হয়েছে ঈশ্বর তার একমাত্র পুরুষকে এই পৃথিবীতে দিয়ে দিলেন। এরপরে আমরা দেখি যে আদম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, যেসব নবী রাসূলের কথা বলা হয়েছে, প্রত্যেকের প্রত্যেকের সম্বোধন সম্বোধন করা হয়েছে পুত্র হিসেবে এই বাইবেলে। সেই সূত্র ধরে ঈসা ইবনে মরিয়ম, ঈসা আলাইহিস সালাম আমরা যাকে নবী হিসেবে জানি, তাকেও পুত্র হিসেবেই সম্বোধন করা হয়েছে। তো পুত্র হিসেবে সম্বোধন করা হয়েছে, এখানে একটা কারণ ইয়া থাকতে পারে মানুষের যে ঈশ্বরের কি তাহলে পুত্র হয়? গসপেল অফ জনের বারো নং অধ্যায়ের আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি শয়তানকে তাড়িয়ে দিই ঈশ্বরের আত্মার সাহায্যে। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে আমার কাছে কোনো ক্ষমতা নাই, আমি শয়তানকে যেভাবে তাড়াই দিই এটা মূলত আমার সৃষ্টিকর্তার ক্ষমতার বলে আমি শয়তানরে তাড়াই দিই। তার মানে কি এখানে প্রকাশ পাচ্ছে, তারা তো জিসাইয়ানরে ঈশ্বর মনে করে। তো এই ঈশ্বর মনে করার ভ্রান্ত ধারণা থেকে তাদের উঠে আসতে হবে। কারণ কি? কারণ হলো এই শয়তানের এখানে এই গসপেল অফ জনে অধ্যায় বারো আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শয়তানকে তাড়িয়ে দিই ঈশ্বরের আত্মার সাহায্যে। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশে বলা হয়েছে, আমি শয়তানকে তাড়াই ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে, ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে। তার মানে এখানে হলো ঈসা আলাইহিস সালাম একজন মানুষ এবং তিনি যে ক্ষমতা দেখান সেটা হলো তার ঈশ্বরের ক্ষমতা তিনি দেখান। আমাদের নবী রাসূলরা, আমাদের অলি পয়গম্বররাও কিন্তু এরকম ক্ষমতা দেখায়। আবার আমাদের ব্রাহ্মরা, ব্রাহ্মণ যারা, তারাও কিন্তু ক্ষমতা দেখায়, সন্ন্যাসী যারা, তারাও ক্ষমতা দেখায় এভাবেই। এর অর্থ এই নয় যে ইয়া ঈশ্বরের পুত্র ব্রাহ্মণ, বিষয়টা এমন না। বিষয়টা হলো সম্বোধন। সেকালে তৎকালীন সময়ে প্রত্যেকটা নবী রাসূলরে তারা সম্বোধন করত ঈশ্বরের পুত্র হিসেবে। এর অর্থ এই নয় যে, যেমন আমাদের রুহানি জগতের পিতা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আদি পিতা হলো আদম আলাইহিস সালাম। এর অর্থ এই নয় যে আদম আলাইহিস সালাম আমাদের তৈরি করছে। আবার এটা ভুলও না যে আমরা আদম আলাইহিস সালামের গোত্র থেকেই আসছি। তো বিষয়টা এরকম যে Allah তাআলা যে এখানে বাইবেলে বলা হয়েছে যে পুত্র, এই পুত্রটা সম্বোধন করা হয়েছে নবী হিসেবে। এটা যারা বোঝে না তাদের বোঝার ভুল। কারণ হলো এখানে যদি এককভাবে ঈসা আলাইহিস সালাম অথবা জিসাইয়ানকে বলা হতো যে হে আমার পুত্র তুমি এটা করো, তাহলে অন্য অন্য নবীদের যদি তাদের পুত্র না বলা হতো সেক্ষেত্রে বলা যেত যে ঈসা আলাইহিস সালাম তার Allah তাআলার পুত্র। কিন্তু এখানে ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম সবাইকেই বলা হয়েছে তারা যার যার জায়গা থেকে পুত্র এবং তারা Allah র প্রিয় পাত্র ছিলেন। তো এখান থেকে প্রমাণিত হয় যে ইনাদের আমাদের সৃষ্টিকর্তা হলো এই জিসাইয়ানের সৃষ্টিকর্তাই। এরপরে ত্রিপিটকে আসি। ত্রিপিটকে হলো চিক্কবতী সিংহনাথে বলা হয়েছে বি এগারোশো ছিয়াত্তরে আরেকজন বুদ্ধ আসবেন, তার নাম মায়ত্রী, যিনি পবিত্র, যিনি সবার উপরে, যিনি আলোক প্রাপ্ত, যিনি জ্ঞানী, যিনি বিনয়ী, তিনি মঙ্গলজনক, যার রয়েছে বিশ্বজগতের জ্ঞান। তিনি অলৌকিকভাবে যে জ্ঞান আরোহণ করবেন সেটা পুরো পৃথিবীতে প্রচার করবেন। তিনি একটা ধর্ম প্রচার করবেন, যে ধর্মটা শুরুতে গৌরবময় থাকবে, চরম সময় গৌরবময় থাকবে এবং শেষেও গৌরবময় থাকবে। তিনি একটা জীবন দর্শন প্রচার করবেন যেটা হবে সত্য এবং পুরাপুরি সঠিক। তার সাথে কয়েক হাজার সন্ন্যাসী থাকবেন। তো এটা বলা হয়েছে হলো চিক্কবতী সিংহনাথে বি এগারোশো ছিয়াত্তরে। এরপরে সিক্রেট বুক অফ স্টে পঁয়ত্রিশ নং খণ্ডে বলা হয়েছে দুইশো পঁচিশ নং পৃষ্ঠায় যে এই এই সেম সেম কথাই বলা হয়েছে। তো দেখা গেছে যে এটা কার উদ্দেশ্যে বলা হয়েছে? এটা বলা হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে যদি এটা বলা হয়, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো Allah কে চিনাই দিয়েছেন যে তোমার সৃষ্টিকর্তা কে। তো এটা তো Allah কে যখন চিনাই দিয়েছেন তখন আলটিমেটলি সূরা ইখলাসে আমাদের চলে আসতে হয়। তো সূরা ইখলাসে যখন আমরা চলে আসব তখন Allah র ধারণাটা পেয়ে যাব। এরপরে আমরা ঈশ্বরের ধারণা, ঈশ্বরের ধারণা আরও গভীরে আরেকটু বলতে হয়, সেটা হলো সূরা বাকারার আয়াত নং দুই, আয়াত সূরা বাকারা দুই নম্বর, দুই নম্বর সূরা আর কি, আয়াত নং হলো একশো পনেরো। তোমরা যেদিকে তাকাও সেদিকেই Allah র চেহারা মোবারক বিদ্যমান রয়েছে। অর্থাৎ Allah তাআলা তার সৃষ্টি জগতে লুকায়িত, এটা অন্তরের চোখ দিয়ে দেখতে হবে। এখন অন্তরের চোখ বা আমি কে, এটা পরবর্তী ভিডিও ভিডিওতে আমি বলবো যে আসলে আমি কে বা মানুষ কি, কে, আমি আসলাম কোথা থেকে, কিভাবে আসলাম, আমার উৎপত্তি কোথায়, কেন Allah তাআলা আমাকে তৈরি করেছে, সব কিছু চলে আসবে ধারাবাহিকভাবে। তবে সূরা বাকারার দুই নম্বর আয়াতের একশো পনেরো নম্বরে বলা হয়েছে যে তোমরা যেদিকে তাকাও সেদিকে Allah র চেহারা বিদ্যমান দেখতে পাবে। তো যাই হোক, এখন আমরা বলতে পারি যে তাহলে সৃষ্টিকর্তা থাকে কোথায়? সৃষ্টিকর্তা কোথায়? কে? সৃষ্টিকর্তা মূলত শরিয়ার ভাষায় বলতে গেলে সৃষ্টিকর্তা থাকেন আরশে আজিমে। কারণ আরশে আজিমের বিষয়টা আর একটা ভিডিওতে বলবো। আর আরেকটা জায়গায় তিনি থাকেন, সেটা হলো একটা মুমিনের কলবে, একটা একজন মুমিনের কলবে থাকেন তিনি। তো মুমিনের কলবে থাকেন, এটাও আমাদের Allah তাআলা বলে দিয়েছেন। এবং Allah তাআলা দেখতে কিরূপ এটাকে একমাত্র কিয়ামতের দিন আমরা দেখতে পাবো। এবং যাদের রুহানি ফয়েজ আছে, যারা অন্তরের চোখ দিয়ে দেখতে পায়, যদি Allah তাআলা তার সাথে দেখা দেয় দেন দেখতে পাবে। এবং Allah নবী রাসূল অলিয়া উলিয়াদের সাথে দেখা দেন, কথা বলেন, এটা রুহানি ফয়েজের মাধ্যমে, এটা আমাদের শরীরের শরীরের মাধ্যমে না। কারণ আমাদের শরীরে চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, হার্ট আছে, কিডনি আছে। এ বিষয়টা আমি আগে পরবর্তীতে একটা ভিডিওতে বলবো যে আমরা কে। এখন মেশকাত শরীফের তিনশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে মহান Allah তাআলা আদম আলাইহিস সালামকে তার নিজ সুরতে সৃষ্টি করলেন। তো নিজ সুরতে সৃষ্টি করলেন, এটার ভিতরে কারণ বিদ্যমান। মানুষের মতনই কি দেখতে Allah? এটা লুকায়িত। কেন লুকায়িত? কারণ হলো Allah তাআলা শরিয়ার যে বাণী সেটা আমাদের প্রাথমিক অবস্থায় মেনে নিতে হবে যে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন Allah একক, Allah হুস সামাদ, তিনি কেরু মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউরে জন্ম দেন নাই, কাহারও জন্ম তিনি নন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেহই না। এই বিষয়টা, এই বেস ফর্ম আমাদের হিন্দু ধর্মের ভাইদের বইতেও আছে, বাইবেলেও দেখা যাচ্ছে যে স্বয়ং ইয়া জিসাইয়ান বলতেছেন যে আমি আমার ঈশ্বরের হাত দিয়ে আমি আমার কাজ করি, আমার ঈশ্বরের হাত দিয়েই আমি শয়তান তাড়াই। তার মানে কি, তিনি নিজে তাড়াচ্ছেন না, তার ঈশ্বরের দিয়েই তিনি তাড়াচ্ছেন।
আর ত্রিপিটকে তো ডাইরেক্ট নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দিয়ে দিয়েছে। আর নবীকে পাওয়া মানেই Allah কে পাওয়া, কারণ হলো যে নবীর আশেক সে Allah র আশেক, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে। আমরা এরপরে যে ভিডিও নিয়ে আসব সেটা হলো আমি কে, আমার পরিচয় কি, আমি কেন এই পৃথিবীতে আসলাম, Allah তাআলা কেন আমাকে পাঠালেন, আমার উদ্দেশ্যটা কি, এই দেহটা কি, দেহের ভিতর কে বসবাস করে, এবং আমাদের মৃত্যুর মৃত্যু হয় যেটা আমরা বলি যে মৃত্যু, এই মৃত্যুর পরে আমাদের দেহের ভিতরে যে যন্ত্রটা বের হয়ে যায় এটা কে, এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আসব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।